এই কি করছিস?
হ্যাঁ, আমি এই যে খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ,
তোর জন্য না একটা দুটো জিনিস এনেছি, নিবি?
কি বলো বলো?
চোখ বন্ধ কর, হাত পাত। দুটো নিবি না একটা নিবি?
দুটো।
আচ্ছা চোখ বন্ধ কর, চোখ খুলবি না।
না,
এই দেখ।
বেলুন আর গাড়ি, এত বড় ফ্ল্যাগের কালার। দেখি দেখি। মাম্মি হ্যাঁ, मैं पम्मी হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তুমি হ্যাপি হয়েছো?
হ্যাঁ,
দেখাও গাড়িটা, দেখাও একবার মিনি গাড়িটা, মিনি কারটা দেখিয়ে দাও বন্ধুদের। ও বাহ বাহ বাহ, কি সুন্দর গাড়ি রাইয়ের।
লা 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 লা। ও দাদা দাদা,
হ্যাঁ বলো।
আমি না ললিপপ খাচ্ছি, আর এটা খেতে খেতে ছোট করে দিয়েছে, আর খেতে ভালো লাগছে না। তুমি একটু খাও তো।
আমি তো ওগুলা খাই না বোনো, তুমি খেয়ে নাও, খেতে পারবো না।
দাঁত দিয়ে ভাঙ্গা খাও। নাও,
কি বললি তুই? কি বললি?
আবার বলো।
তোমরা তোমরা দুজনেই ভাঙ্গা ভাঙ্গা অর্ধেক কইরা খাও, আমি গেলাম।
সোনা মা, তুমি কি করছো মা?
হ্যাঁ বন্ধুরা দেখো, আমি মাকে বলেছিলাম মা এইটুকু হোক তারপরে চুল কাটবো, আর দেখো কতটা হয়ে গেল। এখন আমি পার্লারে যাচ্ছি এইটুকু চুল কাট, এইটুকু অবধি চুল কাটতে। আমার চুলগুলো পুরো কেটে গিয়েছে। আমার এই পচা মা এই আমার চুলগুলো কেটে দিয়েছে, ওর জন্য আমি গামছা দিয়েই একটু সাজুগুজু করছি। চুল আসছে না।
সরি মাম্মাম, আর তোমাকে আমি চুল কেটে দেবো না সোনা। তোমার চুল এবার থেকে অনেক বড় হবে, ঠিক আছে? দেখো রাইয়ের কত মন খারাপ। কে যাচ্ছে এটা পেছন দিক দিয়ে? দেখি তো, ডাকি তো। এই মেয়ে, ও তুই রাই, কোথায় যাচ্ছিস সকালবেলা?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওই আর বলো না গো, কালকে থেকে স্কুল শুরু হবে, তাই জন্য একটু প্র্যাকটিস করছি আসা যাওয়া।
প্র্যাকটিস? কিসের প্র্যাকটিস?
আরে যাওয়া আসা, নইলে তো না হলে স্কুলে গিয়ে ঝিমিয়ে যাব।
ও আচ্ছা বুঝলাম, কালকে তোর স্কুল আছে, তাই আজকে একটু সকাল সকাল উঠে প্র্যাকটিস করছিস হাঁটাহাঁটি, যে যাতে ঘুম না পায়।
হ্যাঁ হুম হ্যাঁ
ভালোই বুদ্ধি তোর, এত বুদ্ধি কোথায় রাখিস রে, কোথায় রাখিস?
বন্ধুরা বন্ধুরা শোনো, আজকে না একটা আমি তোমাদের ম্যাজিক দেখাবো।
হ্যাঁ বলো। ম্যাজিক দেখাবে? কি ম্যাজিক?
আমি একটা লাফ দেবো, তার আমার আমার পায়ের তলে একটা গাড়ি এসে যাবে, দেখবে?
হ্যাঁ দেখবো। তুমি ম্যাজিকও জানো?
হ্যাঁ।
ঠিক আছে দেখাও।
আমাকে তো আমাকে একটা গাড়ি দাও, আমাকে একটা গাড়ি দাও। হ্যাঁ, গাড়ি চলে এসেছে।
কোথায় দেখাও? ও বাবা, গাড়ি সত্যি তো। ওরাই, তুমি কি করছো?
হ্যাঁ, আমি এই যে ঠাকুরকে জল দিচ্ছি, পুজো দিচ্ছি।
তুমি পুজো দিতে পারো?
হ্যাঁ
তুমি কিভাবে পুজো দিচ্ছ? ও মা, ঠাকুরকে ফুল সাজিয়েছো, প্রসাদ দিয়েছো, তুমি পুজো করছো?
হ্যাঁ, আমি পুজো করতে পারি তো।
তুমি পুজো করতে পারো?
হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম, এই যা, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম বিশ্ব পুষ্য ভদ্র শিব ভদ্র শুভ মহালক্ষ্মী নমস্তুতে। এই গাড়িটার থেকে না আমি একটা বেলুন বানিয়ে দেব, দেখবে?
হ্যাঁ,
আবরাকাডাবরা গিলি গিলি ছো। এই দেখো বন্ধুরা, একটা গাড়ি হয়ে গেল,
গাড়ি হয়ে গেল না বেলুন হয়ে গেল?
একটা বেলুন হয়ে গেল।
ওয়াও, দারুণ দারুণ দারুণ। এই যে রাই এখন বেলুন দিয়ে খেলাও শুরু করে দিয়েছে। আই, তুমি এখানে কোথায় ঘুরতে এসেছো?
হ্যাঁ, আমি এই যে আমার মামা বাড়িতে, কোচবিহার আমার মামা বাড়ি, তাই জন্য আমি এখানে সাগর দিঘি ঘুরতে এসেছি।
হ্যাঁ,
সাগর দিঘি পার্ক, ওই ওই যে ওখানটায় পার্ক আছে।
ওখানটায় পার্ক আছে, তুমি গেছিলে?
হ্যাঁ আমি হ্যাঁ আমি পার্কে ওই ওই যে একটা এরকম ঘোরে একটা স্লিপার আছে, ওটার মধ্যে আগে আমি ভয় পেতাম, এখন আমি খুশ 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 করে।
আচ্ছা আচ্ছা বুঝেছি। এখন সাগর দিঘি কোনটা একটু দেখাও তো।
এই যে এখানটা জল আছে না, এটাই সাগর দিঘি।
ও, এটাই সাগর দিঘি।
ও।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো।